আসসালামু আলাইকুম, Showlin's Kitchen সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ উপায়ে অল্প উপকরণ দিয়ে ডিম মশলা। এখানে একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে এর সাথে এক মুঠ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নেব। এর সাথে এখন দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া। এখন তেল মশলা একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এর সাথে এখন দিয়ে দেব সামান্য পানি। সামান্য পানি দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এর সাথে এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আরও কিছু সময় কষাবো। এখন এর সাথে দিয়ে দেব সামান্য পানি। সামান্য পানি দিয়ে পানিটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। এখন এখানে আমি 5টি ডিম নিয়ে নিয়েছি। এখন এই ডিমগুলোকে মশলার উপর ছেড়ে দেব। মশলার উপর ছেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 মিনিট। 2 মিনিট পর ঢাকনা খুলে আমি ডিমগুলোকে একটু উল্টে দেব। ডিমগুলোকে আলতো হাতে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। এর সাথে এখন দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ এবং সামান্য ধনেপাতা কুচি। সামান্য ধনেপাতা কুচি দিয়ে কিছু সময় পর ডিমগুলোকে আর একবার উল্টে নেব। এখন বন্ধুরা তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডিম মশলা। ডিমগুলোকে আমি এখন একটা প্লেটে তুলে নিলাম। আপনাদের যদি আমার ডিম এই রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।